ভেতরেই খেলা করবে কিন্তু, ওইদিকে কিন্তু যাবে না। তাহলে কিন্তু আমি কালকের মতো মারবো। কি করেছিলাম কালকে? আসো আমরা এদিকটা দেখে আসি, আসো। কোলে করে, কোলে করে বাবা, হেঁটে হেঁটে না, হেঁটে হেঁটে কোনো গল্প নেই। হেঁটে হেঁটে গেলে দেখেছো কত রিস্ক। চলো। ও এগুলো কি রে আমাদের বাড়ির সামনে এসছে, ওই যে দেখা যাচ্ছে বুলডোজার,
জানি না। বুলডোজার, বুলডোজার কার।
মাটি ঠিক করার জেসিবি। সন্ধে হয়ে গিয়েছে আমাদের এখানে। আমাদের এখানে কি হয়ে গেছে এখন? সন্ধে হয়ে গেছে। চলো আস্তে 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 বাবে, আস্তে বাবা আমার, চলো। অত স্পিড আমি কিন্তু কালকে বকেছিলাম না তোমাকে, শোনো। এখানে এইটুকু জায়গার ভেতরে কিন্তু ওর উপর উঠবা না, কি বলেছি কালকে? কি করেছিলাম তোমাকে আমি বকেছিলাম কিন্তু। ওই যে ওইটায় উঠলে, ওটাই উঠলে নিচে পড়ে যাবো বাবা, ওরকম করতে নেই। তুমি তো আমার সোনা বাবা হও, তুমি তো আমার কথা শোনো।
তাহলে কি পোকা ঢুকবে? কানে কি পোকা ঢুকবে?
কানে কি পোকা যেন বলে এগুলোকে, লাল পোকা, কেন্ন, কেন্ন ঢুকে। যাবে না কিন্তু। হাত ধরে, হাত ধরে, আমার হাত ধরে।
কি এটা কি গেল?
এমনি একটা গাড়ি, তুমি কিন্তু যাবে না খবরদার।
এই যে ডাম্পার গাড়ি।
ওই দেখো জল দিচ্ছে ওই গাড়িটা একটু করে রাস্তা দিয়ে।
চল
তুমি কিন্তু যেও না বাবা, আমি কিন্তু ছেড়ে দিয়েছি, খবরদার, এখানেই থাকো, এখানেই থাকো। জেসিবি আসছে, তুমি তাও যেও না।
ওটা জেসিবি, ওইটা উল্টে যায়, এটা উল্টে যায়, এটা উল্টে যায়, এটা উল্টে যায়, এরকম উল্টে যায়, এরকম ওইটাও যাচ্ছে, এটাও যাচ্ছে, ভুলে গেছে, ওইটা উল্টে যায়, এটাও উল্টে যায়।
ওটা কি যাচ্ছে বড় একটা জেসিবি গাড়ি ওটা, তাই তুমি কিন্তু এদিকে আসবে না,
তুমি যাও না।
আমি যাচ্ছি না, তুমি গেলে কিন্তু আমিও চলে যাবো এদিকে। চলো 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 চলো। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি না, এখানেই থাকো, খেলা করো এখানে। আস্তে পড়ে যাবি বাবা, কালকের মতো কিন্তু আমি বাড়িতে নিয়ে যাব। ছাদে আসতে দিয়েছি তাই বলে কিন্তু দুষ্টুমি করিস না।
একটু বাবা, একটু স্থির হও বাবা। ছাদের এখান দিয়ে ভাঙা না, পড়ে গেলে দেখেছো ছাদের এই পাশ দিয়ে কেমন ভাঙা, কোনায় যাবে না বাবা।
কে ভেঙেছে? কে ভেঙেছে?
কে ভেঙেছে? মিস্ত্রিরা ভেঙে রেখে গেছে
কিসের জন্য
এমনি।
বলো না
এই আরেকটা কি গাড়ি আসছে, চলো দেখি। ওই দেখো আরেকটা জেসিবি গেল।
কেন?
বাবা, দুটো জেসিবি যাচ্ছে, দেখেছো? কটা জেসিবি গেল?
দুটো।
দুটো।
আচ্ছা, আমি বিস্কুট খাবো।
ঠিক আছে, কি খাচ্ছ তুমি এখন? কি বিস্কুট খাচ্ছ?
চিনি চিনি।
হ্যাঁ, চিনি বিস্কুট খাচ্ছ? তাই? তোমার নাম কি? ভালো করে বলো,
আর I শিখে কুমড়ো,
বুঝতে পারলাম না।
আর I শিখে কুমড়ো।
RIC রিক মন্ডল। তাই? বাড়ি কোথায় তোমার?
বাবা আমাকে শোনা বলতে বলতে
কৃষ্ণনগর ঠাকুরতলা। এটা কাদের বাড়িতে এসছো তুমি?
দিদুন ভাই
দিদুন বাড়িতে। পড়ে গেলা? যা, পড়ে গেলা ওরকম করে উল্টে
কিসের জন্য মিস্ত্রিরাও এখান দিয়ে ভেঙে দিয়েছে?
ভেঙে দিয়েছে। এমনি ওদের ভালো লেগেছে তাই ভেঙে দিয়েছে।
ওদের ভালো লেগেছে।
ওদের ভালো লেগেছে তাই ভেঙে দিয়েছে।
আর ওখানে তুমি জল ফেলছিলে কেন?
এমনি।
এই যে
তুমি কিন্তু যেও না এদিকে, আমি কিন্তু বারবার বলছি তোমাকে।
এখান দিয়ে জল ফেলছো কেন?
এমনি বাবা,
একদম ওই যে দিদুনের
আসো একটু কোলে নিই এবার, চলো একটু কোলে নিয়ে আসো তো।
এই পাইপ দিয়ে, এই ছোট একটা টুকরো পাইপ দিয়ে কেন ফেলছিলে জল?
কে ফেলছিল জল?
তুমি
আমি আবার কখন জল ফেললাম?
আপনি
এখানেই দাঁড়া কিন্তু রিক,
টুকু টুকু
দুষ্টুমি করিস না শোনা। চলো সন্ধে হয়ে গেছে, নিচে চলো, নাই ছাদে ভূত আসবে। ভূত, বড় ভূত আছে, how how করে ধরে। কেমন করে জানো? আমার হাত এবার ধরছিস কেন হাত? এরকম করে দেখেছো? ওই দেখো ওই কুকুরটা রাস্তায় জল খাচ্ছে, গাড়ি ধুচ্ছে তো, আর ওখানে দেখো কুকুরটা জল খাচ্ছে, দেখেছো? সোজা হও, স্থির হও। চলো আমরা একটু বসি এখানে, বসবে? এখানে বসি, এখানে বসি, আস্তে করে এরকম করে বসি। দুষ্টুমি করবে না তাহলে আমরা এখানে বসে থাকবো।
কেমন গরম ছাদ? গরম লাগছে? কোথায় গরম লাগছে?
ক্রিম।
হ্যাঁ, ক্রিম।
ক্রিম।
কি খাচ্ছ তুমি এখন?
ক্রিম
ক্রিম বিস্কুট খাচ্ছ?
বিস্কুট।
টেস্টি টেস্টি পেস্টি। তাই? আমরা এখন কোথায় বসে আছি জানো? আমরা এখন বসে আছি ছাদে। আর ছাদটা দেখো কত সুন্দর, তাই না বাবা? আমরা কোথায় বসে আছি এখন? ছাদে। আমি আর রিকবাবু এসেছি ছাদে।
বিস্কুট খাবো আরো দুটো।
না, এখানে আসো, তুমি এখানে আসো, আমার কোলে আসো। তোমাকে নিয়ে আমার শুধু ভয় লাগে। ছাদে আসলে একদম চুপচাপ থাকতে হয়, দুষ্টুমি করতে হয়। দেখো কি সুন্দর লাগছে এখানে বসে বসে, দেখো। হ্যাঁ, এখানে বসে বসে আমরা দেখি।
একটা দুটো, এটাও দুটো, এটাও দুটো, এটাও।
কোনটা? ওই দেখ কুকুরটা আবার জল খাবে ওখানে, দেখ ওই দেখ গাড়ি ধুচ্ছে আর ওখানে জল খেতে যাচ্ছে বারবার করে কুকুরটা।
বাবা আমাকে কুকুরটা জল খেতে যাচ্ছে
বারবার কুকুরটা তো জল খেতেই যাচ্ছে।
কিসের জন্য
এমনি
বলো?
ওর জল তেষ্টা পেয়েছে তার জন্য।
ও জল তেষ্টা বেশি তার জন্য
জল খেতে ভালো লাগে তো তাই।
জল খেতে ভালো লাগে।
তো বন্ধুরা দেখো বিকেলের পরিবেশটা কত সুন্দর। দেখো আমরা এখন ছাদে বসে আছি, আমি আর রিকবাবু।
দেখো বিকেলে পরিষ্কারটা কি সুন্দর, বিকেলে এই ছাদটা কি সুন্দর,
কি দেখবে? বিকেলের কি? বিকেলের এই ছাদটা কি সুন্দর, তাই?
এই দেখো মেঘ কি সুন্দর
এই যে মেঘ কি সুন্দর। আর কি, আর কি দেখবে? আমাদের বাড়ির সামনে কি কি রয়েছে ওগুলো?
দেখেছো?
রাস্তা ঠিক করছে বুলডোজার ওগুলো, তাই?
বুলডোজার। হুম
ঠিকই তো বলেছে রিক পাপাটা। আর ওটা কি? ওই যে ওই দূরে, ওই দূরে আমাদের বাড়ির সামনে কি সুন্দর রাস্তা না?
হুম হুম হুম।
কি সুন্দর রাস্তা না আমাদের বাড়ির সামনে? এখান দিয়ে টোটো যায়। আর কি যায় রাস্তা দিয়ে? কি যায় রাস্তা দিয়ে?
বাইক, গাড়ি, লরি,
বাইক গাড়ি যায়, লরি গাড়ি যায়, জেসিবি গাড়ি যায়, বুলডোজার গাড়ি যায়।
জেসিবি, বুলডোজার,
তুমি রাস্তায় যাও না তো?
রোলার।
লোলালও যায়, লোলাল, লোলাল,
হ্যাঁ, রোলার, রোলার।
রোলার। দেখো কুকুরটাকে ভিজিয়ে দিল।
কে
দেখো কুকুরটাকে, দেখো। আয় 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 আয়, ওই আসছে, আয় আয়।
কিসের জন্য আসছে?
ও ভাবলো কি যে ওকে ডাকছি আমরা, তার জন্য আসছে। আয় আয় আয়।
দেখেছো আসছে, তুমি কিন্তু নেমো না, কোলে থাকো।
ছেড়ে
সন্ধ্যা হলে কিন্তু ছাদে ভূত থাকে জানো? তুমি ভূত আবার চলে গেছে, চলে গেল এমনি, ওর ভালো লাগলো তাই চলে গেল।
আবার চলে গেছে তো।
আবার আসবে পরে, তুমি ডাকলে তারপর আসবে।
আয়
ভালো করে ডাকো,
আয় আয়
ডাকো ভালো করে।
আয় আয় আয়। আসে না কিসের জন্য আসে না?
আসছে না, আসছে না এমনি, তুমি ভালো করে ডাকলে না তাই। কি খাচ্ছিস তুই এরকম করে মুখ টুক কালো করে ফেলেছিস খেয়ে খেয়ে?
বিস্কিট।
তোমার দাঁতগুলো দেখো, দেখি দাঁতগুলো। দারুণ দারুণ, তোমার দাঁতগুলো একদম দারুণ।
কোন দারুণ?
হ্যাঁ, তোমার দাঁতটা, তোমার ওই সবগুলো দাঁত খুব সুন্দর হয়েছে দাঁতগুলো।
কোনটা দারুণ? এ
এই যে সবগুলোই তো ভালো।
নিচে যা
হ্যাঁ, তোমার দাঁতের ভেতরে প্রত্যেকদিন কি ঢোকে? মুখের ভেতরে পোকা ঢোকে না।
পোকা
রাত্রেবেলা বললাম কি ঢুকলো, কি যেন ঢোকে, ইঁদুর ঢোকে, ইঁদুরের বাচ্চা ঢোকে।
ইঁদুর।
তুমি হাঁ করে ঘুমাও, তুমি মুখটা খুলে ঘুমাও তো, তার জন্য মুখের ভেতরে ইঁদুর ঢুকে যায়।
হুম
তারপর ইঁদুর ঢুকে তোমার দাঁতের ভিতর দিয়ে হাঁটে, হেঁটে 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 হেঁটে, তারপর ওখানে সব খাবার খেয়ে দাঁতের নোংরা মোংরা করে দিয়ে তারপর মুখ থেকে বেরিয়ে যায়। তারপর সকালবেলা উঠেই মুখ দিয়ে গন্ধ হয় আর দাঁতে পোকা হয়, জানো? আমার জামায় মুছো না কিন্তু। কেন মুছছো?
হুম
তোমার গায়ে মুছছো আবার কেন?
হুম। রাত্রিবেলা
কি হয়েছে বলো?
রাত্রিবেলা কে আছে?
বুঝতে পারছি না।
রাত্রিবেলা
রাত্রেবেলা, রাত্রেবেলা কিছুই নেই। চলো এবার আমার কোলে আসো, চলো এবার আমরা নিচে যাই, সন্ধে হয়ে গেছে।
সুন্দর হলে
দেখো দেখো, পুরো সন্ধে হয়ে গেছে এখন। দেখেছো পাখিরা কি সুন্দর সবাই বাড়ি যাচ্ছে। তুমি যাবে না? পাখিরা ওদের বাসায় যাচ্ছে। তুমি কোথায় যাবা? তুমি তোমার বাসায় যাবা না?
হুম হুম হুম।
তোমার বাসা আছে? আছে তোমার বাসা না কি আছে? তুমি শুধু আমার জামাই মুছছো কেন? আমি কি বললাম একটু আগে? একা একা যেতে নেই কোথাও।
চলো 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 নিচে
কেন? কোথায় যাব? কোথায় যাব? নিচে আমার তুমি হাত ধরো, তুমি একা একা কোথায় যাচ্ছ?
চলো না।
কেন বাবা?
হুম থাকো।
আমার কোলে আসো তাহলে, তারপর নিয়ে যাবো। তুমি জুতো ছাড়াই চলে এসছো ছাদে? আসো কোলে আসো, ভালো করে কোলে আসো বাবা। এই চলো।
আমার জল দিচ্ছে লেগেছে।
তুমি এখান দিয়ে একা একা যাবা না, দেখো এখান দিয়ে একটু এদিক ওদিক হলে একদম ধপাস করে কোথায় পড়ে যেতে হবে? নিচে। দেখো দেখেছো, এখান থেকে একদম নিচে পড়ে যেতে হবে। যাবা না তো একা একা? সত্যি একা একা এখান থেকে লাফ দিলেও মানুষ মরে যায়।
এখান থেকে লাফ দিলে মানুষ
তুমি একা একা ছাদে আসবেই না, কখনো আসবে না, না কখনোই আসবে না।
কখনো
বললাম কিসের জন্য?
এই যে এখানে বাস দিয়ে আসে, এই যে
কোথায়? ওটা তুই?
মা তাহলে পড়ে না,
তাও পড়ে যায়।
তাও পড়ে যায়। কোথায় পড়ে যায়?
নিচে পড়ে যায়।
জঙ্গলে। কোথায়?
জঙ্গলে, নিচের জঙ্গলে।
কোন জঙ্গলে?
চলো তোমার বাঁশিটা নিয়ে নাও, বাঁশিটা নাও, নিচে চলো, আমরা বাড়ি যাই।
নিচের জঙ্গলে।
চলো তোমারটা তুমি নাও।
না তুমি নাও, তুমি না, আমার ভালো লাগছে না।
কেন ভাল লাগছে না?
না না না, তুমি ওই যে তোমার হাতে জিনিসপত্র আছে দাও।
তুমি নিয়ে এসছো, তুমি নেবে না কেন? চলো এবার হেঁটে হেঁটে চলো। পারবে হাঁটতে?
না না
আবার কোলে? হেঁটে হেঁটে চলো না সোনা, চলো, ভয় নেই, আমি আছি, চলো চলো, আমি আছি তো, আমার হাত ধরে ধরে চলো, ওরকম করে যেতে হয় না।
না,
এই দেখো এখান দিয়ে চলো, আস্তে আস্তে, না ছাদের এখান দিয়ে পড়ে যাবে। চলো চলো তাড়াতাড়ি চলো, আস্তে আস্তে চলো, চলো চলো, আস্তেই আস্তে আসো, চলো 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 চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে, তাড়াহুড়ো করবে না কিন্তু, তাড়াহুড়ো করলেই পড়ে যাবে। তো চলে এসছি, চলো আরেকটু আছে, আস্তে আস্তে, অন্ধকার কিন্তু এখান দিয়ে, অন্ধকার এখান দিয়ে, আস্তে আস্তে, এখানে জুতো আছে, বেঁধে পড়ে যেও না। আসো আমি আছি, আসো আস্তে আস্তে, আসো আসো, যাও। এই তো চলে গেছো তুমি। দেখো দিদুন সন্ধে দিচ্ছে,
আমার খুব জল তেষ্টা পেয়েছে।
খাও, জল খেয়ে নাও। কি খুলে দেবো? দাও, এত বড় আয়, আমি একটু খেয়ে নেবো, তারপর তোমাকে দেবো।
না
তুমি তো এক্ষুনি মুখ লাগিয়ে খাও, আমি একটু খেয়ে নিই। খাবো না? ঠিক আছে নাও, তুমি খাও। এই নাও, তুমি আমাকে দেবে না তো? নাও, ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, আমি খেয়ে নেবো। Thank you.
পুরোটা খাও, পুরোটা না
হুম হুম, পুরোটা আমি খেতে পারি?
খেলে।
আর একটু খাই?
না।
ঠিক আছে নে, তুই খা পুরোটা। ই আবার কি হলো?
তোমার আমাকে দিচ্ছে না।
নে দিলাম তো তোকে। খালি তেজ দেখানো, তেজ দেখালে জানিস কি হয়, মানুষ মোটা হয়ে যায়। রাগ করলে মানুষ মোটা হয়ে যায়। তুই বেশি করে রাগ কর, বেশি করে মোটা হয়ে যাবি, তখন তোর ভাল লাগবে। তুই তো বলিস আমি মোটা হব না। না না। এই কি করিস? ও ম্যাগি খাবা একটুখানি? রিক ম্যাগি খাবা? কি খাবে বলো? ম্যাগি খাবা? ঠিক আছে।